নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। এই যে গাছ দুটি দেখুন, এই গাছ দুটি আমি গ্রীনফ্রেন্ডস ফেসবুক যে গ্রুপ, সেই গ্রুপের আমি একজন সদস্য। সেই গ্রুপের থেকে আমি এই গাছ দুটি পেয়েছিলাম। তার মানে হচ্ছে আমি মিলন উৎসবে গিয়েছিলাম কলকাতাতে, শ্যামবাজার শ্যাম পার্কে হয়েছিল, সেখান থেকে এই গাছ দুটি উপহার দেওয়া হয়। যে এই গাছটি হচ্ছে একটা কলাবতী সবেদা গাছ, সাদিয়া নার্সারি থেকে দিয়েছে। আর এটা দিয়েছে দিলবার নার্সারি থেকে একটা বোগেনভেলিয়া গাছ, যার আইডি হচ্ছে থাই জাকিরামা। এই গাছটি, এই দুটি গাছ, এই দুটি গাছের মধ্যে আমি এই যে সবেদা গাছটি, এই গাছটি রিপোর্ট করব। কিন্তু এই যে গাছটি বোগেনভেলিয়া গাছটি, এই গাছটিকে এখনই রিপোর্ট করব না, এটাকে আরও কিছুদিন পর আমি রিপোর্ট করব। তাই এই গাছটিকে সরিয়ে রাখলাম। এবার এই যে গাছটি, এই গাছটিকে কিন্তু রিপোর্ট করব। রিপোর্ট করার আগে এই যে গ্রো ব্যাগটি, এই গ্রো ব্যাগটি ছাড়িয়ে নেই। এই যে গ্রো ব্যাগটি থেকে আমি গাছটিকে ছাড়িয়ে নিলাম। দেখুন গাছটির কি রুট সুন্দর হয়েছে। এবার উপর থেকে একটু উপরের যে মাটির অংশগুলোকে, এগুলোকে একটু মানে একটু হালকা করে দিলাম হাত দিয়ে। এবার আসি আমি এই যে মাটিটি বানিয়েছি, যেহেতু একদম নতুন ছোট চারা গাছ, সেই ছোট চারা গাছকে আমি কত ইঞ্চি টবে বসাবো এবং মাটি কি, সেই নিয়েই আজকের ভিডিও। এই যে দেখুন, আমি এই গাছটির জন্য একটা আট ইঞ্চি টব নিয়েছি। এই টবটিতে আমি এই গাছটিকে রাখবো হচ্ছে প্রায় ছয় মাসের মতন। ছয় মাসে রাখার পর আমি গাছটিকে, যদি গাছের গ্রোথ খুব ভালো থাকে তাহলে এর থেকে একটু বড় টবে গাছটিকে দিয়ে দিব। এবার আসি এই যে গাছের মাটি, এই মাটিটি আমি বানিয়েছি একদম সাধারণ মাটি। এখানে নিয়েছি গার্ডেন সয়েল, মানে বাগানের সাধারণ মাটি। মাটিকে জাস্ট গুঁড়ো করে নিয়েছি, চেলিনি। আর এর মধ্যে সত্তর ভাগ দেওয়া আছে গার্ডেন সয়েল, কুড়ি ভাগ দেওয়া আছে কম্পোস্ট। আমি গোবর মানে কাউডাং কম্পোস্ট, গোবর সার যেটা, সেটাই ব্যবহার করি সাধারণত ফলের গাছের ক্ষেত্রে। আর দিয়েছি কি, এক ভাগ দিয়েছি কোকোপিট আর এক ভাগ দিয়েছি বিল্ডিং তৈরির যে বালি, সেই বালি মিশিয়ে একদম একটা ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করে নিয়েছি।
যেহেতু ছোট গাছ তার জন্য বেশি কম্পোস্ট মিশাইনি বা কোনো খাবার দেইনি, কিন্তু এর পরে যখন আমি এই গাছটিকে রিপোর্ট করব সে সময় আমি একটু হাড় গুঁড়ো, শিংকুচি এ সমস্ত মিক্স করা যে খাবার তৈরি করে রাখি সেই খাবার দিয়ে কিন্তু আমি পরে বসাবো। এবার আসি, এই যে আমি দেখুন একটা আট ইঞ্চি টব নিয়েছি। এই আট ইঞ্চি টবে যে ড্রেনেজ সিস্টেমটা করতে হয় সেটাই আপনাদেরকে করে দেখাই। এই যে দেখুন একটি খোলাম কুচি নিয়েছি, মানে টবের ভাঙা টুকরো। এই যে ফুটোটো ফুটোটি আছে, এই ফুটোটির উপরে আমি খোলাম কুচিটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এই যে সিন্ডার, পুরোনো যে সিন্ডার, ব্যবহৃত সিন্ডার, সেই সিন্ডারগুলো আমি ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছিলাম। এই সিন্ডার দিয়ে একটি লেয়ার তৈরি করে দিলাম। দেখুন, তৈরি করে দেওয়ার পর এই যে বালি দিয়ে, বিল্ডিং তৈরি যে বালি দিয়ে তার উপরে হালকা করে একটা লেয়ার তৈরি করে দিলাম। তাতে কি হবে, আমি এই যে মাটিটি দিয়ে, মানে এই মিডিয়ার মাটি দিয়ে গাছটি বসিয়ে যখন জল দিয়ে দেব, তখন কিন্তু এই সিস্টেমের জন্য জল টবের থেকে একদম সম্পূর্ণ নেমে যাবে। মানে যেটা টবের গাছের ক্ষেত্রে করে করা দরকার সেটাই করলাম। এবার আসুন গাছটিকে বসাই। দেখুন মাটি দিয়ে চেপে চেপে দিলাম, দিয়ে মোটামুটি ঠিকই আছে। ঠিক টবের মিডিল বরাবর আমি গাছটিকে বসিয়ে দিলাম। বসিয়ে এই যে মাটি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মাটি এমনভাবেই দিলাম যেন এই যে গ্রো ব্যাগের যে মাটি তার থেকে যেন বেশি উপরে না চলে যায়। এবার কি করতে হবে, এবার আমাকে করতে হবে এই যে দেখুন গ্রাফটিং এর যে অংশটি আছে, দেখুন এই অংশটি কিন্তু খুলে ফেলে দিতে হবে। এই গ্রাফটিং এর অংশটি খুলে ফেলার জন্য কিন্তু খুব সাবধানে আপনাদেরকে খুলে নিতে হবে, নালে যেন গাছের ডালটি যেন কেটে না যায়। এইটা, এই জিনিসটা একটু মাথার মধ্যে রাখবেন এবং খুব সাবধানে গ্রাফটিং এর যে প্লাস্টিকটি দেওয়া থাকে সেটাকে খুলে ফেলবেন। নিচের থেকে খুলতে হবে।
এই যে আমার গ্রাফটিংয়ের অংশটি আমি খুলে ফেললাম। এবার গাছটিতে ভরপুর জল দিয়ে চারটা দিন আমি একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেব। রেখে দেওয়ার পর আমি এই গাছটিকে একদম রোদের মধ্যে রেখে দেব। এরপরে এই গাছের খাবার দাবার এখন আর কিন্তু দেব না, একদম ফেব্রুয়ারি মাসে এই গাছটিকে একটু মিক্স খাবার দিয়ে দিব। এছাড়া বর্তমানে আর কিছু করব না, আর একবার কীটনাশক আর একবার ফাঙ্গিসাইড দিয়ে দেব। সবেদা গাছ কিন্তু খুব একটা শক্ত গাছ, মানে এই গাছের রোগ পোকা খুব একটা হয় না, তাই একবার করে ফাঙ্গিসাইড একবার করে কীটনাশক দিয়ে দিলেই হবে। আর গাছটিকে একদম রোদে রেখে দিতে হবে। দেখুন টবটিতে ভরপুর করে জল দেওয়ার কিছুক্ষণ পরে ড্রেনেজ হোল দিয়ে কি করে জল বেরিয়ে যাচ্ছে। এবার আমি টবটিকে একটু ছায়া জায়গাতে রেখে দেব দু চার দিন। এখন কিন্তু আর এর মধ্যে কোনো জল দেব না, যখন এই টবের মাটি একদম শুকিয়ে আসবে তখনই জল দেব। আর একটা জিনিস আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, সেটা হচ্ছে যেহেতু সবারই এ ধরনের গাছ পেয়েছেন, এ ধরনের গাছের অতিরিক্ত শাখা প্রশাখা আনতে গিয়ে এই যে সবেদা গাছের যে ডগাটি পিঞ্চিং করে দেবেন ভাবছেন, সেটা কিন্তু সবেদা গাছের ক্ষেত্রে করা যাবে না। কারণ সবেদা গাছে এই জিনিসটি করলে প্রচুর সময় লেগে যায়, মানে প্রচুর দিন, কয়েক বছর লেগে যাবে আপনার এই সবেদা গাছে ফল পেতে। তাই এটা কোনোভাবেই করা যাবে না। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেননা প্রতিদিন দুপুর একটায় আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, এই রান্তুর ছাদ বাগানে প্রতিদিনই কোনো না কোনো ভিডিও চলেই আসে এবং সেই ভিডিও পেতে চাইলে বা দেখতে চাইলে আপনাদের আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতেই হবে। আর যে সমস্ত পুরনো বন্ধু এবং নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখলেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
এবং সবাইকেই, নতুন পুরনো সবাইকেই অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।